একটু ফ্যানের হাওয়া খেয়ে নিলাম, আর তখনই ট্রেনে চলে আসলো। ট্রেনে উঠে পড়লাম, আর ট্রেনে হাওয়া খেতে খেতে ফাইনালি আমি পৌঁছে গেছি আমার বান্ধবীর কাছে। আর এই দেখো আমার বান্ধবী আসছে। আর এই যে একটা কুকুর ঘেউ করছিল রাস্তায়।
शुरू करते हैं बिना किसी बकचोदी।
বাংলায় শোনার জন্য এক টিপুন। দুনিয়ার সব থেকে সেরা ভয়েস। তুমি আমার সাথে বিয়ে করবে, তোমার আওয়াজের পরিবর্তন করে দেবো।
তো হাই গাইস, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা দেখাবো কিছু অস্থির বাঙালি ফানি কমেন্ট। তো ফানি কমেন্ট দেখার আগে চ্যানেলে যদি কোনো নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে দাও যাতে নেক্সট ভিডিও মিস না হয়। আর ভিডিওতে অবশ্যই একটা করে লাইক করে দিয়ে যেও যে ভিডিওটা কেমন লাগলো তোমাদের কমেন্টে বলে যেও। তো চলো আজকে বেশি ছাড় না করে ভিডিও স্টার্ট করা যাক।
বাবু বলো, তুমি আমাকে বলো যে তুমি আমাকে বিয়ে করেছো, কোনোদিন ছেড়ে যাবে না? না ছেড়ে যাবো। আমি তোমাকে ছাড়ার জন্য কি বিয়ে করেছি? না, পাবলিকরা শুধু কত খারাপ কথা বলে যে এই শশা ঢোকানোর কথা, এই ঢোকানোর কথা, কি সব কথা। তুমি মেয়ে বলে আমাকে ভালোবাসো না? আমি তোমাকে ভালোবাসি, আমার এত সুন্দর লক্ষ্মী
ठहराव शुरू करते हैं बिना किसी बकचोदी।
আমি আমার ইনস্টাগ্রামটা ডিলিট করে দেবো।
এদের কারণেই শশা খেতে পারি না,
এদের কারণেই শশার দাম বেড়ে যাচ্ছে, শুধু নাকামো করে। তোদের মরণ হয় না,
তোদের মরণ হয় না, দেখে না
তোদের ভদ্র বাড়ির ছেলে বলে চুপ করে আছি।
मैं गाली नहीं दे सकता, गाली नहीं दे सकता। फैमिली फैमिली देखती है।
কে ঢুকাবে?
মন রেখে বাজি সব হারাতে যে রাজি, ভালোবাসা পাই যদি
ठहराव शुरू करते हैं बिना किसी बकचोदी।
নাম্বারটা দিলে ভালো একটা ব্রা কিনে দেবো।
মনটা পরে দিবি, আগে একটা ভালো ব্রা পরে আয়। বারোটা বাজালো কে? ভাই কাছে সার কম পড়েছে, ওই জন্য ছোট বড়।
দাদার বন্ধুকে দাদা বলি, দিদির বান্ধবীকে দিদি বলি, মামার বন্ধুকে মামা বলি।
क्या क्या कहना कहना क्या चाह रहे हैं भैया आप?
তাহলে আমরা বাবার বন্ধুকে কেন বাবা বলি না?
बात तो सही है।
अभी बता है भाई, अभी बता।
তোমার মা রাগ করবে বলে তাই। তোমার মাকে গিয়ে বলো বাবার বন্ধুকে বাবা বলবে হ্যাঁ কি না। তোমার যদি বাবা কম থাকে তুমি বাবা বলবে, অসুবিধা নেই। তুই যখন বিয়ে করবি স্বামীর বন্ধুকে স্বামী বলবি?
কিন্তু আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
এক্স্যাক্টলি, আমিও এটাই চাই যে তুমি আমার ভালোবেসে আমাকে ছেড়ে না থাকতে পেরে ধ্বংস হয়ে যাও।
দাদু কয়দিন? তাহলে দাদিমার কি হবে? দাদু তো এমনিতেই ধ্বংস হয়ে গেছে।
তাহলে তুই
এই
তোর সাথে আমার কথা নেই, যা। তোর সাথে আমার আরিফ, যা। কি যে দুষ্টামি করে বাবুরা, ঘুমায় একটু শান্ত হয়ে। দেখো আমাকে কি করে। বাবু তুমি নিয়ে যাও, তোমাকে আমি নিয়ে যাও, হ্যাঁ কামড় নিয়ে যাও। তা তো নিতে পারবে না। তোমার বাবু আমাকেই পালতে দিচ্ছে, দেখছো? আমি পালবো, ওরা ওরা দিবে আর আমি পালবো। নিয়েই যেতে পারে না বাবুরা, তো যেতেই চায় না।
और शुरू करते हैं बिना किसी बकचोदी।
ছেলেরাও এবারে কাঠবেড়ালি হতে চাইবে। ইস, আমি যদি কাঠবেড়ালি হতাম। সবাই ভালো জায়গায় ঘর বেড়েছি। পম পম, হুম, কাঠবেড়ালি ঘর। আরে ভাই, খাবারের জায়গাতেই চলে গেছি।
তো গাইস, এই ভিডিওটাতে কমেন্ট করে যাও, আগের বারে কমেন্ট করে তোমাদের নিয়ে আবার রোস্ট করা হবে। চলো দেখা হবে পরের ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।